সে আমার নিঃস্বার্থ ভালোবাসা পর্ব দশ। আহনাফ নিরুত্তর। সে জানে তার না করার কারণে কিছু যায় আসবে না, অন্তত বিয়ের আয়োজনের ব্যাপারে। আহনাফের বাবা যে কমিউনিটি সেন্টারও ভাড়া করে ফেলেছেন এবং বেশ জাঁকজমকপূর্ণ আয়োজন করেছেন, সে কথা ইতিমধ্যে তার কানে চলে এসেছে। আহিল বোধহয় আহনাফের ভাবমূর্তি বুঝতে পারল, তাই সে মায়ের উদ্দেশ্যে বলল, মা, সময় তো চলে যাচ্ছে, কখন শপিং করতে যাবে আর কখন ফিরবে? তোমাদের মেয়েদের শপিং করতে তো কম সময় লাগে না। সত্য কথা, মেয়েদের শপিং করার প্রসঙ্গ মানেই ধৈর্যের ব্যাপার, তার মধ্যে বিয়ের শপিং বলে কথা। তিনি গল্পের আসর ছেড়ে উঠে গেলেন, বোনদের বললেন বিশ্রাম নিতে। এই বাড়ি থেকে আমেনা বেগম, আহনাফ আর আহিল যাচ্ছে শপিংয়ে। জহির চৌধুরী বিয়ের আয়োজন ঘটিত বিষয় নিয়ে ব্যস্ত, তাই শপিং করতে যাওয়ার সময় নেই তার। যাওয়ার সময় ওরা কেয়া আর বর্ষাকে নিয়ে যায়। শপিং মলে গিয়ে বর্ষা হা করে তাকিয়ে থাকে। চারিদিকে এত ঝলমলে আলো, বিয়ের ভারী লেহেঙ্গা শাড়িগুলো চিকচিক করছে। বর্ষা অস্পষ্ট সুরে বলে, কি সুন্দর। আমেনা বেগম কেয়াকে জিজ্ঞেস করলো, বিয়েতে কি পরবে, লেহেঙ্গা নাকি শাড়ি? কেয়া সলজ্জিত হেসে বলল, আপনাদের ইচ্ছা। ও মা, বলে কি মেয়ে, বিয়ে তো তুমি করবে, তোমার ইচ্ছা বলো। পাশ থেকে আহিল বলে, কেয়া আপু না ভাবি, এই সুযোগে কিন্তু বারবার আসে না মেয়েদের। কেয়ার তবুও বলল, আপনাদের যা ভালো লাগে। আমেনা বেগম বর্ষাকে বললেন, বলো তো বর্ষা মা, কেয়ার জন্য কি নেওয়া যায়? বর্ষা খুঁটিয়ে খুঁটিয়ে সব পোশাক দেখছিল। আচমকা প্রশ্নের বাণ তার দিকে আসায় সে একটু অপ্রস্তুত হয়ে পড়ে। হেসে বলল, আপনার ইচ্ছা। তিনি এবার হেসে ফেললেন। ছেলেদের দিকে তাকিয়ে বললেন, দুজনেই একই রকম। আহনাফ তুই বল কি নেব? আহনাফ বলল, ইচ্ছে, তবে লেহেঙ্গা মনে হয় বেশি ভালো লাগবে। হ্যাঁ ভাইয়া, আমিও সেটাই বলি। এখন আহনাফের সাথে আহিলও সহমত পোষণ করল। আমেনা বেগম বললেন, তাহলে লেহেঙ্গাই নেব। এরপর তিনি আহনাফ এবং আহিলকে নিয়ে অনেকগুলো লেহেঙ্গা থেকে একটি লেহেঙ্গা পছন্দ করে ক্রয় করলেন। লেহেঙ্গা দেখে বর্ষা কেয়াকে ফিসফিস করে বলল, লেহেঙ্গাটা দেখেই বোঝা যাচ্ছে অনেক ভারী, সামলাতে কিভাবে বলো তো? কেয়াও ফিসফিস করে বলল, এখন চুপ কর। আমেনা বেগম এখন শাড়ি দেখছেন। তিনি কেয়া আর বর্ষাকে বললেন, শাড়ি নিজেরা পছন্দ করে নাও। কেয়া নেড়ে চেড়ে দেখতে লাগলো। বর্ষাও চুপ করে বসেছিল। তিনি বললেন, তোমাকেও পছন্দ করতে বলেছি। বর্ষা হেসে বলল, আমার লাগবে না। আমেনা বেগম বললেন, আমি তোমার থেকে জানতে চাইনি, দেখতে বলেছি। ওই সবুজ শাড়িটা দেখি তো। একসাথে দুই ভাই এক সেলসম্যানকে সবুজ শাড়িটার কথা বলে মুখ চাওয়াচাওয়ি করল। আহিল হেসে বলল, আচ্ছা তুমিই দেখো। না থাক, তুই দেখ, তোমার বিয়ে আজ, তোমার জন্য সব ছাড়। এত ছাড় দেওয়া লাগবে না, তুই দেখ। আরে না ভাইয়া, আমি বর্ষার জন্য দেখতে চেয়েছিলাম, তুমি দেখো। আমেনা বেগম বললেন, সমস্যা নেই, একই রকম শাড়ি দুইটা নেব। সেলসম্যান দুঃখী দুঃখী কণ্ঠে জানালো, সরি ম্যাম। বলল, এই শাড়ি একটাই, আহিলকে বলল শাড়িটা বর্ষাকে দিতে। বর্ষার সাথে সাথে মাথা নাড়িয়ে বলল, না না, শাড়িটা কেয়া আপুই নেবে। ঝগড়া কথা কাটাকাটি করে কেয়া ও বর্ষা এবং আহনাফ ও আহিলের মাঝে হয়ে গেল। আমিনা বেগম অসহায় দৃষ্টিতে ওদের মিষ্টি ঝগড়া দেখছেন। শেষমেশ আহনাফ ওর ভাইয়ের উপর রাগ হয়ে যায়। সেলসম্যানকে বলল, ভাইয়া শাড়িটা দিন তো। শাড়ি নিয়ে বর্ষার কোলের উপর রেখে বলল, শাড়িটা আমি তোমায় বিয়েতে উপহার দিলাম, খবরদার কোনো বাহানা করবে না। কেউ বর্ষার হাত চেপে ধরল যেন আর কিছু না বলে। আসলে আহনাফ এমনভাবে বলল যে বর্ষা আর মুখের উপর বারণ করতে পারল না। শপিং করতে করতে প্রায় অনেক রাত হয়ে যায়। এত শপিং নিয়ে রেস্টুরেন্টে বসে খাওয়া সম্ভব নয় বলে সব গাড়িতে রাখে। আহিল আর আহনাফ সকলের জন্য খাবার নিয়ে আসে এবং গাড়িতে বসেই খায়। গাড়িতে ওঠার সময় আহিল বর্ষাকে ওড়না সরা, গাড়ির চাকায় লাগবে তো বলেছে। তারপর নিজেই ওড়নাটা সরিয়ে দিল। বর্ষা তখন আহিলের শার্টের কলার টেনে কাছে আনে, ফিসফিস করে বলে, তুই কেন আমার জন্য শাড়িটা পছন্দ করতে গেলি? আহিলও ফিসফিস করে বলল, আমি কি জানতাম নাকি ভাইয়া শাড়িটা পছন্দ করবে? এনিওয়ে শাড়িটা কিন্তু আসলে খুব সুন্দর। এনিওয়ে শাড়িটা কিন্তু আসলেই সুন্দর, তোকে অনেক মানাবে। আমাকে ধমক দিলে অসুবিধা নেই, কিন্তু ভাইয়াকে thanks this, বুঝলি? আহিল সামনে গিয়ে বসে। বর্ষাদের বাড়িতে পৌঁছে দিয়ে শপিং ব্যাগের সব ব্যাগ বাড়ির ভিতরে দিয়ে আসে আহনাফ এবং আহিল। আহনাফ চলে যাওয়ার সময় বর্ষা পিছু ডেকে বলল, শাড়িটা গিফট করার জন্য ধন্যবাদ। আহনাফ হেসে বলল, মোস্ট welcome. এত এত শপিং এবং নিজের জন্য দামি শাড়ি গহনা দেখে কুসুম ভীষণ খুশি হয়। তার জন্য যে এত কিছু কেনাকাটা করা হবে এটা সে স্বপ্নেও ভাবেনি। আজকের সকাল অন্যরকম সুন্দর, চারিদিকে শুধু আনন্দের সমাহার। সকাল থেকে বর্ষা বাকি সবার সাথে কাজে লেগে গেছে। সকালে গায়ে হলুদ এবং রাতে বিয়ে। হলুদের জন্য আলাদা করে কোনো অনুষ্ঠান করবে না বলে নিয়ম রক্ষার জন্য সকালে হলুদ মাখানো হবে নিয়ম রক্ষার্থে। আসলে শুধু কেয়ার বাড়িতেই এরকম হবে। আহনাফদের বাড়িতে ওর কাজিন মহল, ভাই বন্ধু বান্ধব মিলে বাড়ির ছাদে গায়ে হলুদের আয়োজন বিশাল করে করেছে। সঙ্গে নাচ গান তো আছেই। সকাল দশটা নাগাদ বর্ষার বাসায় আসে গ্যাঞ্জাম পার্টির সকলে। বর্ষাকে তাড়া দিয়ে বলে, চল চল। বর্ষা অবাক হয়ে জানতে চায় কোথায়? উত্তরে লামিয়া বলল, আহিলদের বাসায় হলুদ হচ্ছে। কেয়া আপুর তো হলুদ মাখানো শেষ, আমরা এখন ওই বাড়িতে যাব। পাগল নাকি তোরা? আমি কেন যাব? তোরা যা। তুই কেন যাবি মানে কি? আফরিন আপুর বিয়েতে কেন গিয়েছিলি? আহিলের বোন বলেই তো। তাহলে এখন আহনাফ ভাইয়ের হলুদে কেন যাবি না? নিজের বিয়ানের সাথে বিয়ে হচ্ছে বলে এত অনিয়ম? বর্ষা অসহায় কণ্ঠে বলল, তোরা বুঝতে পারছিস না, বাড়িতে অনেক কাজ পড়ে আছে, এখন কাজ করার জন্য অনেক মানুষ আছে, তুই চল তো এখন। রুহুল সে সময় পাশ দিয়ে যাচ্ছিল। আহিল ওকে ডেকে বলল, ওই ভাইয়া শোনো। রুহুল ব্যস্তভাবে এগিয়ে এসে বলল, কি হয়েছে তাড়াতাড়ি বল, কত কাজ পড়ে আছে আমার, কি হয়েছে?
তাড়াতাড়ি বল তো, কত কাজ পড়ে আছে আমার জানিস? জুই বলল, আমরা আহিলদের বাসায় যাব ভাইয়ার হলুদে, বর্ষাকে নিয়ে যাব। রুহুল এক কথাতেই রাজি হয়ে বলল, আচ্ছা নিয়ে যা, কিন্তু তাড়াতাড়ি আসিস। বিকালবেলা পার্লারের মেয়েরা আসবে কেয়াকে সাজাতে, আর আমাদেরকেও সন্ধ্যার আগে কমিউনিটি সেন্টারে যেতে হবে। রেশমি বলল, তুমি চিন্তা করো না ভাইয়া, আমরা সবাই তাড়াতাড়ি চলে আসব। রুহুল হেসে বলল, ঠিক আছে। ভাইয়ার পারমিশন দিয়ে দিয়েছে, এখন আর গ্যাঞ্জাম পাটিকে পায় কে? ওরা বর্ষাকে বগল দাবা করে ওই বাড়িতে নিয়ে যায়। গায়ে হলুদের যে এত মানুষ হতে পারে সেটা ধারণার বাইরে ছিল ওদের। এখানকার অর্ধেক মানুষজনই আহিলদের আত্মীয় স্বজন। আহিল এসে ওদের সবাইকে ছাদে নিয়ে যায়। সুযোগ পেয়ে আহনাফের কাজিন ও বন্ধুরা ওদেরকে হলুদ মাখিয়ে ভূত বানিয়ে দেয় আর বলে, বিয়ার বিয়ানদের সাথে হলুদ হলুদ না খেললে কি হয়? আশিকের অবস্থা নাজেহাল, সে যে চোখ মেলে তাকাতেও পারছে না। এক চোখ দিয়ে পিটপিট করে তাকানোর চেষ্টা করে বলে, সুখে থাকতে কিলাইছিল ভূতে, এই জন্য তো আইছিলাম হলুদ দিতে। জুই চোখ মুখ শক্ত করে মারতে গেলে, ওই তোর কবিতা বলা বন্ধ হবে না? বাড়ি ফেরার সময় আহিলকে আর খুঁজে পাওয়া গেল না। বেশি দেরি করা যাবে না বলে আহনাফ আর আমিনা বেগমকে বলেই ওরা বাড়িতে চলে যায়। বর্ষা বাড়িতে ফিরতে ফিরতে পার্লারের মেয়েরা সাজাতে চলে এসেছে। এরা বেশ নামি দামি পার্লারের লোক, অবশ্য হবেই বা না কেন, জহির চৌধুরীর বড় ছেলের বিয়ে বলে কথা, তিনিই তো তাদের হায়ার করেছেন। মেয়েরা সব লাইন ধরে মেহেদি দিচ্ছিল। পার্লার থেকে সর্বমোট ছয়জন মেয়ে এসেছে। এরা কাজে কতটা দক্ষ সেটা ঝটপট মেহেদি দেওয়া দেখলেই বোঝা যাচ্ছে, এবং ডিজাইনও যে নিঃসন্দেহে অনেক বেশি সুন্দর সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। কেয়া বর্ষাকে দেখে বলল, এতক্ষণ লাগে তোর আসতে, বস এখানে। বর্ষা পাশে বসলো। কেয়া পার্লারের মেয়েটিকে বলল, এতটুকু দিলেই তো আমার মেহেদি দেওয়া শেষ, এরপর ওকে দিয়ে দিবেন। ইস না, আমি মেহেদি দেব না, আমার ভালো লাগে না, মুখ বাঁকিয়ে বলল বর্ষা। কেয়া বলল, চুপ, এত নিরামিষ কেন তুই? আমার বিয়ে, সুতরাং আমার কথা রাখতে হবে, আমার ভালো লাগে না। আজ তো চলেই যাব, আজ রাখবি না আমার কথা? বর্ষা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বলে, পেয়েছে তো এক অজুহাত, আচ্ছা দিব, হ্যাপি? কেয়ার হাতে মেহেদি দেওয়া শেষ, এবার বর্ষার পালা। মেহেদি দিতে তার বিরক্ত লাগলেও চুপ করে বসে থাকে। মেহেদি শুকানো পর্যন্ত অপেক্ষা করা তো আরও বেশি বিরক্তকর। মেহেদি দেওয়ার পর শাড়ি পরা, সাজগোজ এসব করতে গিয়ে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে যায়। কুসুম একটু পরে পরে এসে তাড়া দিয়ে যাচ্ছে তাড়াতাড়ি রেডি হওয়ার জন্য। কুসুম এবারও এসেছে, বলল, তোদের হয়েছে? কেয়া বলল, হুম, শেষ। অনেকক্ষণ পর্যন্ত তাকিয়ে থেকে বলল, তোকে সুন্দর লাগছে। কেয়া মুচকি হাসল। কিছুক্ষণ বাদেই সবাই কমিউনিটি সেন্টারে চলে যাবে। এর মাঝে দুই গাড়ি ভর্তি লোকজন আগে চলে গেছে। বারান্দায় দাঁড়িয়ে কথা বলছে কেয়া আর বর্ষা। কেয়া আজ শ্বশুর বাড়িতে চলে যাবে, এই দুঃখে কান্নাকাটি করে বর্ষা শেষ। কেয়া বারবার ওকে সান্ত্বনা দিয়ে বলছে, আমাদের তো আবার দেখা হবে নাকি? তুই এভাবে কাঁদছিস কেন বলতো? মেকআপ নষ্ট হয়ে যাবে তো। রুহুল তখন বাইরে থেকে বাড়িতে আসছিল।
বর্ষাকে আগে কাঁদতে দেখে বলে, কি হয়েছে? কেউ কিছু বলল না। রুহুল কান্নার কারণ অনুমান করতে পেরেই এই ব্যাপারে আর কিছু বলল না। সে বর্ষাকে বলল, তোর ভাবি বাইরে আছে, তুই তিয়াসকে গিয়ে নিয়ে আয় তো, জ্বালাচ্ছে খুব। বর্ষা চোখের পানি মুছে বাইরে চলে যায়। গাড়ি এখন একটা বাকি, আত্মীয়রা আগে চলে গেছে, এখন সব বাচ্চারা কাজিনরা আছে। ওদের সাথে চেঁচামেচি করছে কুসুম, যাতে ওরা পরে যায়। ওই গাড়ি দুইটা এখনও এসে পৌঁছায়নি। বর্ষা ওদের বোঝাতে সক্ষম হয়নি, তাই সে গিয়ে রুহুলকে আবার এদিকে পাঠিয়ে দেয়। গ্যাঞ্জাম পার্টির সকলে এসে পড়ে। বর্ষাকে বলে, বের হবে কখন? বর্ষার কোলে ঘুমিয়ে পড়েছে তিয়াস। বর্ষা ওকে কোলে নিয়ে মৃদু ঝাঁকুনি দিতে দিতে বলে, এই তো বের হব। রুহুল ওদেরকে বুঝিয়ে বাড়ির ভিতর ঢুকে বর্ষাকে বলে, যা কেয়াকে আগে ডেকে আন, তোরা আগে চলে যা, গাড়ি আসতেছে, আমরা পোলাপান যা আছে ওদেরকে নিয়ে পরের গাড়িতে যাব। বর্ষা রুমে যায় কেয়াকে ডাকতে, কিন্তু কেয়া নেই। তিন রুমের কোনো এক রুমে পাওয়া গেল না। অদ্ভুত ব্যাপার। এবার সবাই মিলে খোঁজা শুরু করে। পুরো বাড়ি তন্ন তন্ন করেও খুঁজে কোথাও কেয়াকে পাওয়া গেল না। ওর গায়ের লেহেঙ্গা, অলংকার সবকিছু বিছানার উপর ছড়িয়ে ছিটিয়ে রাখা। কোথায় গেছে কেউ জানে না। তবে আহনাফদের দেওয়া একটা কিছু যে নেয়নি সেটা একদম স্পষ্ট। ফোনও বন্ধ। রুহুল এবং কুসুমের দিশেহারা অবস্থা। কুসুম কাঁদছে। রুহুল মাথায় হাত দিয়ে বারান্দায় বসে পড়ে। পরক্ষণে সে তীক্ষ্ণ দৃষ্টিতে বর্ষার দিকে তাকায়। বর্ষা থেকে উঠে এসে বর্ষাকে জিজ্ঞেস করে, কেয়া কোথায়? বর্ষা কাঁদছিল। ভাইয়ের প্রশ্ন শুনে বিস্ময় নিয়ে তাকিয়ে থাকে। কেয়া কোথায় সেটা তো আর জানার কথা নয়। সে থতমত খেয়ে বলে, আমি কিভাবে জানব? কেয়ার সাথে লাস্ট তুই কথা বলেছিস, তুই ছিলি ওর সাথে, বল কোথায় গেছে? রুহুল রেগে জিজ্ঞেস করে। বর্ষা কাঁদতে কাঁদতে মিনতি করে বলে, ভাইয়া বিশ্বাস করো আমি জানি না। জানি না বললেই তো শুনবো না। ও কোথায় গেছে, পালিয়েছে, সত্যি করে আমায় বল, কার সাথে পালিয়েছে? আমি জানি না। এবার সজোরে একটা থাপ্পড় দিয়ে বলে, তুই সব জানিস, তুই ওকে পালাতে সাহায্য করেছিস। বর্ষা মাথা নত করে দাঁড়িয়ে কাঁদতে থাকে। রুহুল রাগে জ্ঞান হারিয়ে ফেলেছে। একটু থেমে দম নিয়ে বলে, তুই যখন ওকে পালাতে সাহায্য করেছিস তখন ওর বদলে বিয়েটা তুই করবি। বর্ষা চমকে তাকায়, কাঁদতে কাঁদতে বলে, আমি কেন ওনাকে বিয়ে করব? আমি বিয়ে করব না। তোর কোনো কথাই শুনছি না, তোর সাথে এখন আহনাফের বিয়ে হবে। রুহুল যখন জোহর চৌধুরীকে ফোন করবে তার আগেই তিনি খবর পেয়ে ছুটে এসেছেন। হন্তদন্ত হয়ে বাড়ির ভিতরে প্রবেশ করে বলেন, কি হয়েছে? রুহুল অপরাধীর মতো মাথা নত করে বলে, কি থেকে কি হয়ে গেল বুঝতে পারিনি আঙ্কেল। কেয়া কেন চলে গেল, কোথায় চলে গেল কিচ্ছু জানি না আমি। কেয়া এমন কিছু করতে পারবে সত্যি বুঝতে পারিনি। জহুর চৌধুরী কি বলবেন বুঝতে পারছেন না। তিনি ক্ষিপ্ত হয়ে বললেন, তুমি কি বুঝতে পারছো রুহুল, এটা শুধু বিয়ে নয়, আমার মান সম্মানের বিষয়। আমার বড় ছেলের বিয়ে, কত আত্মীয় স্বজন, অনুষ্ঠান, আয়োজন সব কিছু ভেস্তে যাবে। মান সম্মান কি ফিরিয়ে আনা যাবে? কিছু হবে না আপনাদের। যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমার বোনকে আমি এখন আহনাফের হাতে তুলে দিতে চাই। নতুন করে ওকে তো আর চিনতে হবে না।
তিনি চিন্তিত হয়ে বর্ষার দিকে তাকিয়ে বলেন, কিন্তু বর্ষা, বর্ষা কি রাজি হবে? কুসুম সাথে সাথে বলল, ও রাজি কেন হবে না, কোনো সমস্যা নেই, আহনাফ মানবে তো। কেয়া পালিয়েছে শুনে তো তোমার আন্টির মাথা নষ্ট হয়ে গিয়েছে, কান্নাকাটি শুরু করে দিয়েছে। আহনাফের কানেও কথাটা চলে গেছে হয়তো। আমার ছেলেটা কতটা ইন্ট্রোভার্ট, গম্ভীর তা তো তোমরা জানো, কোনো প্রতিক্রিয়ায় এখনও দেখায়নি। বর্ষার কথা আমিও বলেছিলাম তোমার আন্টিকে, তোমরা কি বলো না বলো জেনে আহনাফকে কিছু বলতে বারণ করেছি। ভুল করেননি আপনি, আহনাফকে মানান, আমরা বর্ষাকে নিয়ে আসছি। কেয়া পালিয়েছে শুনে আহনাফ চুপ হয়ে যায়। সে কষ্ট পেয়েছে, অপমানিত হয়েছে। বিয়ে না করে এভাবে যদি চলেই যাবে তবে না করলে না কেন? বিয়েতে রাজি হয়ে শেষমেশ এভাবে তাকে এবং তার পরিবারের সকলকে সকলের সামনে অপদস্থ করলো কেন? বর্ষার সাথে বিয়ের কথা বললেন জহির চৌধুরী। আহনাফ সঙ্গে সঙ্গে প্রস্তাব নাকচ করে। সে এই বিয়েতে করতে কিছুতেই রাজি নয়, কোনোভাবেই নয়। তখন জহির চৌধুরী বললেন, এখন কি বাবা হয়ে আমি তোমার পায়ে ধরবো, বলবো কেয়া পালিয়েছে, এই খবর অলরেডি রটে গেছে, কেয়ার বদলে বর্ষার সাথে বিয়ে হবে, এটাও এখন এক কান থেকে আরেক কানে চলে গেছে। এখন তুমি যদি বর্ষাকে বিয়ে না করো, বুঝতে পারছো কি অবস্থা হবে? আমার মান সম্মান তো নষ্ট হবেই, সাথে বর্ষারও। আহনাফ ক্ষেপে বলে, অযথা তোমরা নির্দোষ মেয়েটাকে কেন শাস্তি দিচ্ছ বলো তো? আমরা কিছুই করিনি, ওর ভাই ভাবি বলেছে, বর্ষাও রাজি। বাবা শুধু তুই রাজি হয়ে যা। মা বাবা আত্মীয় স্বজন এবার বর্ষার সম্মানের কথা ভেবে আহনাফ বিয়েতে রাজি হয়ে যায়। কেয়ার বদলে বউ সেজে এখন বসে আছে বর্ষা, পাথরের মূর্তির মতো হয়ে আছে, শুধু চোখ থেকে টপাটপ করে পানি পড়ছে। কমিউনিটি সেন্টারে সবাই থাকলেও আহিল নেই। গ্যাঞ্জাম পার্টি আফরিনকে জিজ্ঞাসা করে জানতে পারল তাদের ফুপু কানাডা থেকে সরাসরি এখানে আসবে, তাই আহিল ওদেরকে রিসিভ করতে গেছে। ওর জন্য আর অপেক্ষা করা গেল না, বিয়েটা হয়ে যায় অনাকাঙ্ক্ষিতভাবে। চলবে ইনশাআল্লাহ।